লোকসভার ফলাফল ঘোষণার পর মালদাতে বকেয়া ট্যাক্স আদায় করা পদক্ষেপ ইংরেজ বাজার পৌরসভার নতুন ট্যাক্স নিয়ে ক্ষুব্ধ ব্যবসায়ী মহল এদিকে পৌরসভার এই সিদ্ধান্তকে সমর্থন করেছেন বিরোধী কাউন্সিলর প্রায় তিরিশ কোটি টাকার ট্যাক্স বাকি রয়েছে পৌরসভার কমার্শিয়াল ট্যাক্স রেসিডেন্সিয়াল ট্যাক্স সেন্ট্রাল ট্যাক্স সহ বিভিন্ন ট্যাক্সের বকেয়া তুলতে করা পদক্ষেপ নিতে শুরু করেছে ইংরেজ বাজার পৌরসভা ইতিমধ্যেই পৌরসভার পক্ষ থেকে নোটিস জারি করা হয়েছে এ বিষয়ে ইংরেজবাজার বাজার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী জানান নোটিশ আমাদের হয় সময় নোটিশ ভারত কোন সম্পর্ক নেই বিজেপি এখানে কিন্তু আক্ষরিক অর্থে বিজেপি আমাদের আপনাদের বল দিচ্ছি দেখুন ডিউজ আছে আমাদের গভর্নমেন্ট হোল্ডিং এর ডিউজ আছে প্রায় সতেরো কোটি টাকি টাকা তারপরে সেন্ট্রাল গভর্নমেন্ট এর সার্ভিস চার্জ ওখানেও এক কোটি টাকা আমরা পাই তারপরে রেসিডেন্সিয়াল হোটেল হোল্ডিং এ ছ কোটি টাকা পাবো কমার্শিয়াল হোল্ডিং যেগুলো বড় বড় বিল্ডিং বানিয়ে নিচ্ছে সেখানে আমরা পাই ছ কোটি টাকা অর্থাৎ ত্রিশ কোটি টাকা আমরা বিভিন্ন ভাবে পাবো তো নোটিশ যাবে এটা তো যাবে বিজেপির তিনজন কাউন্সিলার আছে এখানে একজন লিডার অফ আছে যা আলোচনা হয় সবই বোর্ড অফ কাউন্সিল আলোচনা হয় প্রতি মাসে আলোচনা তাদের একটি স্কোপ আছে বলার বিজেপির কোন নেতা না বললো যায় না ওরা ভয়ে আতঙ্ক হয়ে গেছে যেখানে রামের জন্ম সেইখানে তারা হেরে গেছে উনাদের যে রামের অবতার যিনি হয়েছে যিনি হয়েছিলেন তিনি তো প্রথমে হেরে যাচ্ছিলেন তারপরে দেড় হাজার ভোটে জিতলেন এক দেড় লক্ষ মনে আগে সাড়ে চার পাঁচ লক্ষ ভোটে জিতেছিলেন গ্যারেন্টি সব শেষ হয়ে গেছে সাউথ বেঙ্গল ঝাঁট ভোট হয়েছে নর্থ বেঙ্গলে আমরা কুচবিহার থেকে এটা পর্যন্ত যত পৌরসভা দেখবেন সব পৌরসভা হয়েছে একদম এই পর্যন্ত পৌরসভার এই ট্যাক্স আদায়ের সিদ্ধান্তকে সমর্থন করেছেন পৌরসভার বিরোধী কাউন্সিলর অমলান ভাদুরী তবে ট্যাক্সের ফলে সাধারণ মানুষ যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেদিকেও লক্ষ্য রাখার কথা জানিয়েছেন তিনি মানুষ তো বলছে যে পৌরালাকার মানুষ রানিং দলকে ভোট দেয়নি তার কারণে চটজলি এখনই ট্যাক্সের রিসিভ সবার বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছে পৌরসভার ট্যাক্স বাকি আছে মানুষকে দিতে হবে এটাও যেমন সত্য তেমন সেই ট্যাক্সের হার যাতে গরিব মানুষরা ক্ষতিগ্রস্ত না হয় সেই ব্যাপারটাও দেখতে হবে এবং মানুষকে যদি হঠাৎ করে এত এতদিন ধরে ট্যাক্সের রসিদ গেল না হঠাৎ করে তড়িঘড়ি রসিদ পাঠিয়ে দিয়ে যদি সেখানে চাপ দেওয়া হয় সেটাও নৈতিকভাবে ঠিক হবে মানুষকে সময় দিতে হবে বারে বারে বিভিন্ন জায়গায় আগে আমরা দেখেছি কাউন্টার করতো বিভিন্ন এলাকায় পৌরসভা থেকে যেখানে মানুষ এসে ট্যাক্স দিতে সেই কাউন্টার গুলো করে যা যা পদ্ধতি আছে সেই পদ্ধতিতে ট্যাক্স নেওয়া হোক তাতে আপত্তি থাকে ইতিমধ্যে পৌরসভার পক্ষ থেকে চিঠি করা হয়েছে ব্যবসায়ী মহলে তবে এই ট্যাক্সের ফলে সাধারণ মানুষ ও ব্যবসায়ীদের উপর যাতে চাপ সৃষ্টি না হয় তার জন্য পৌরসভার চেয়ারম্যানের কাছে সুষ্ঠু ও সঠিক বিচারের আবেদন জানিয়েছেন মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্সের সভাপতি জয়ন্ত কুন্ডু আমাদের বেশ কিছু চিঠি গেছে বকেয়া ট্যাক্স আদায় করার জন্য একটা চিঠি গেছে আমরাও চাই যে বকেয়া ট্যাক্সটা আদায় হোক বকেয়া ট্যাক্স শুধু ব্যবসায়ীদের বাকি আছে তা না সরকারি প্রশাসনের বাকি আছে কমার্শিয়াল ট্যাক্সেরও বাকি আছে প্রায় আমাদের কাছে যা খবর আছে তথ্য আছে তাতে প্রায় তিরিশ কোটি টাকার উপরে পৌরসভার ট্যাক্স বাকি আছে বিভিন্ন সরকারি থেকে আরম্ভ করে বিভিন্ন কমার্শিয়াল মার্কেট থেকে আরম্ভ করে সমস্ত জায়গা মিলে প্রায় তিরিশ কোটি টাকার উপরে বাকি আছে চেয়ারম্যান স্যার যে চিঠিটা করেছেন এটা করিল হয়তো ভোটের আগে করলে আরও ভালো হতো মানুষের সুবিধা হতো মানুষ জানতে পারতো যে কতটা তার বাকি আছে কিন্তু আগামী দিনে যে ট্যাক্স নতুন করে যে ট্যাক্স কর ধার্য করার চিন্তাভাবনা হচ্ছে এটা আমরা মনে করি যে কমার্শিয়াল ক্ষেত্রে খুবই বিপজ্জনকভাবে আসছে এবং সাধারণ মানুষেরও এটাতে খুব অসুবিধা হবে যে আগামী দিনে যদি এই ট্যাক্স বৃদ্ধিটা হয় সেই ট্যাক্স বৃদ্ধিটা হলে নতুন যে সিস্টেম আসবে তাতে কিন্তু অনেক ত্যাগ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে মালদা থেকে বিশেষ প্রতিবেদন নিউজ টুডে